মোবাইল অবশেষে সোনার চেন সহ মালিককে গ্রেপ্তার করিয়ে দিল পুলিশের হাতে। মুড়াবাড়ি এলাকায় বাপন ভৌমিকের মায়ের গলা থেকে সোনার চেন চুরি করে নিয়ে পালিয়ে যায় কুখ্যাত চোর। সোনার চেন চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে মোবাইল ফোন ঘটনাস্থলে ফেলে যায় চোর। বুধবার সে বিষয়ে বাপন ভৌমিক সহ তার মা বিশালগড় থানায় একটি অভিযোগ দায়ের করেন সোনার চেন চুরির বিষয়ে। পুলিশ তাকে মামলা হাতে নিয়ে, যার নম্বর 90/2025, মামলা হাতে নিয়ে পুলিশ সেই মোবাইলটি সূত্র ধরে বীরেন্দ্রনগর এলাকা থেকে অভিযুক্ত কুখ্যাত চোর পলাশ বণিক, বাবার নাম অজিত বণিককে শুক্রবার সকালে সোনার চেন সহ গ্রেপ্তার করে। চোর তার বাড়ির পাশে একটি বাঁশের ঝাড়ের মধ্যে সোনার চেনটি লুকিয়ে রেখেছিল। আগামীকাল অর্থাৎ শুক্রবার শেষ সোনার চেনটি আগরতলায় বিক্রি করার কথা ছিল কোনো এক দোকানে। তার পূর্বে পুলিশ সোনার চেন সহ অভিযুক্ত চোরকে গ্রেপ্তার করে। শুক্রবার বিকেলে অভিযুক্ত চোরকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানার ওসির কক্ষে সাংবাদিক সম্মেলন করে সম্পূর্ণ বিষয়টি তুলে ধরেন সেকেন্ড অফিসার সুপ্রতিম দেব।
গতকাল 24/9/2025 তারিখ একটি কমপ্লেন হয় যে মুড়াবাড়ি এলাকার তাপস ভৌমিকের বাড়িতে একজন লোক ঘরের ভিতর ঢুকে তার মা, ওনার মায়ের গলার থেকে একটি চেইন চুরি করে নিয়ে যায়। তখন ঘটনাস্থলে মোবাইল যাওয়া, চোর যাওয়ার পথে একটি মোবাইল ফেলে যায়। তখন উক্ত বিষয়টি নিয়ে বিশালগড় থানায় একটি মামলা হয়, যার মামলা নম্বর 90/2025। তো ওই মামলায় তদন্ত নেমে তদন্তকারী অফিসার মোবাইল নিয়ে তদন্ত শুরু করে। তখন দেখা যায় যে উক্ত মামলার আসামি বীরেন্দ্রনগর এলাকার পলাশ বণিক, বাবা অজিত বণিক। তখন পলাশ বণিককে ইয়ে করা হয়, ধরা হয়। তখন জিজ্ঞাসাবাদে সে চেইনখানা কোথায় লুকিয়েছে আমাদের বলে এবং চেইনখানা উদ্ধার করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.